জানলি না রে মনে পাগলা। ওরে নামে পালায় সমন এই রিপুদম ও ওরে ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায় ত্রিতাপ জ্বালা তার ব্রহ্ম হরি নামের মর্ম জানলি না রে মনে পাগলা। 84 হ্যাঁ পালাই সমান রিপুদ ওরে দূর হয়ে যায় ত্রিতাপ আয়া আয়া নামে।
84 লক্ষ জনম পর দুর্লভ মনুষ্য জন পেয়েছ এবার। ও তাতে ঘোষল না তো এই মনের বোকা তুই হরি নামে করলি হেলা, তুই হরি নামে করলি হেলা, তারক ব্রহ্ম হরি নামের মর্ম জানলি না রে মন পাগেলা।
হরে নাম দোলে যা হৃদয় কমলে, ও তার নাই কোনো ভয় গিরি গুহায় কি বা জঙ্গলে। হে হরি নাম দোলে দার হৃদয় কমলে। আমরা জীবনভর হরি নাম করে বেড়াই। কথায় কথায় লোকে বলে তাই যে একবার হরিনামে যত পাপ করে পাতকে সাধ্য নাই তত পাপ করে। তাই একবার হরিনাম কেমন এটাও জানা দরকার। এত হরিনাম করতেছি তা হরিনাম হচ্ছে না কেন? এত হরিনাম করছি আমরা দিন রাত অহরহ, সংসার ফেলে দৌড়ে আসছি, সাধু সঙ্গে মিশছি, তা হরিনাম হচ্ছে না কেন? এই মহাদেশে তার হরির অভাব কিসে? এই মহাদেশে হরির অভাব কিসে? তো হরির অভাব নেই। তা তোমার হৃদয় কমলে দোলবে, তুমি তেমন হতে পেরেছ? হরিকে জলে বৃক্ষ শাখে পাতায় পাতায় তুমি হরিকে দর্শন করবে, তোমার তদ্রূপ হতে হবে, তোমাকে তদ্রূপ হতে হবে। অশ্বিনী কথা কলার পাতা দেখেছিল হরি ঠাকুরকে, তুমি আমি আমরা দেখতে পাবো না? আমাদের তদ্রূপ হওয়া দরকার বাবা।
অনেক সময় আমরা গান গাই, যে দেশে মোর মনের মানুষই না দেশে যাই গো সখী, তার একটা পদে আছে কি, পথে আছে ছয়জন বাদী, তারা দুঃখ দেয় নিরবধি, কারে বা জানাবো, কইয়ে বাবা কান্দে গড়াগড়ি যাই। পথে ছয়জন বাদী কেটা? আমার ছয়টা রিপু, হ্যাঁ, আমার দেহের মধ্যে আমার ছয়টা রিপু, তাহলে এর জন্য আমি কাঁদছি। এবার অশ্বিনী কথা কি বলেছে? কে বলে রে রিপু ছয়জন, এরা গুরু সেবার প্রেম হয় না, কাম না হলে প্রেম হয় না, কামের ঘরে প্রেমের জন্ম। বাবা যোগ যদি না হয় বিয়োগ ব্যথা কেমন সে বুঝতে পারে না, পারে পারে না। যোগ যার না হয় সে বিয়োগ ব্যথা বুঝতে পারে না যে বিয়োগ জিনিসটা কেমন। তাই আমরা স্বভাবের অভাবে আছি পড়িয়া। স্বভাব দোষ এমনি আলক্ষী, শোনো তার সাক্ষী, শ্রীরামচন্দ্র পেয়েছিল মাছ ধরা পাখি, পাখি বুঝলো না তার মাহাত্ম্য কি, নিল মাছ ধরা বত্তে যে সব হরিদান প্রাপ্ত হইলে তাহলে কি লাভ? আমার স্বভাব যদি ওই চোরের মনের করে করে তাই বাবা হবে হবে না। আমার মনটা যদি চোর চোর ভাব থাকে, ঠাকুর যদি সামনে এসে, হরি ঠাকুর গুরুদেব ঠাকুর যদি সামনে এসে দাঁড়ায় বাবা, আমি স্বভাবে অভাবে আছি পড়িয়া, আমি কি চাবো? চাবো না কি ঠাকুর তুমি ভালো থাকো, তা কি কব? কব কি আমার সল রে এই দাও, আমার মাইয়ের এই দাও, আমার সংসারে এই দাও। আমার স্বভাব যে ওই গড়া, আমার স্বভাব ওইটাই গড়া, তাই না? তাই মাছরাঙা পাখি শ্রীরামচন্দ্রকে পেয়েছিল, ডেকে বললো ফাঁকি তুই আমার কথা নিবি, একটা বর চেয়ে নিবি। তখন মাছ ধরা পাখি চিন্তা করলো, তাই আমি তো মাছ ধরে খাই, তা কি বর চাই? ঠাকুর তোমার কাছে এই নিবেদন চাই, তুমি আমাকে মাছ ধরা বর দিও। ঠাকুর সামনে মাথায়, তবু মনটা গড়ে নিয়েছে কি ওই স্বভাবে। আমরা সাধুসঙ্গ করছি বাবা, মনের বিকারে যদি না যায় হরি দর্শন তো পড়ে মরুক। আর অনেকে বলে কি যে স্বর্গে বাড়া দেবো, স্বর্গে যাবি নরকে যাবি, ভয় দেখানো, এগুলো ভুল। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর, মানুষের মধ্যে সুর আর অসুর। সুরবদ্ধ কারা? সুরবদ্ধ হচ্ছে যাদের মধ্যে দয়া ক্ষমা ন্যায়পরতা, যারা ধর্মপরায়ণ তারা হচ্ছে সুরবদ্ধ। আর অসুর কারা? যাদের মাথায় সবসময় শয়তানি বুদ্ধি, কারে মারবো কারে কাটবো কারে ধরবো, এটা হচ্ছে অসুর স্বভাব।
আমরা স্বর্গে যাব, স্বর্গটা কোথায় বাবা? আমাদেরই সংসারে। নরকটা কোথায়? আমাদেরই সংসারে। আমরা বুঝি না তাই, কিন্তু লোকে আগে যা বলে গেছে যে স্বর্গে একটা রাজ্য আছে, স্বর্গে কোনো রাজ্য নাই। স্বর্গ যদি কোনো রাজ্য থাকতো, আজ বৈজ্ঞানিক তারা গিয়েছে চন্দ্রলোকে, গিয়ে দেখে এসেছে সূর্যলোকে যাবে কি করে, তার উদ্যান নিচ্ছে। তাহলে স্বর্গ কোনো রাজ্য থাকলে কোনো সাধক যারা বায়ু আহার করে, যারা বায়ু ভরে চলে, একদিন স্বর্গের থেকে ফিরে এসে বলতো না আমি স্বর্গ দেখে এসেছি, বলতো সে, বলতো না? বলতে পারছে না কেন? স্বর্গরাজ্য সেটা না বাবা, স্বর্গ কোথায়? সংসারে। সেই জন্য হরি ঠাকুর বলেছে সংসার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। সবাইকে মন বাজাইয়ে, স্ত্রী পুত্র কন্যা তাদেরকে মন যোগাইয়ে নিজেকে পাকাল মাছের ন্যায় চলতে হবে, নিজেকে পাকাল মাছের ন্যায় চলতে হবে, ওর মধ্যে জড়ায় গেলেই হবে না। তাহলে স্বর্গটা কোথায়? মাতাটা কমলা দেবী, পিতা নরনারায়ণ, যার বন্ধু বান্ধব হরিভক্ত কৃষ্ণ ভক্ত পরায়ণ। মা কেমন? মা হতে হবে লক্ষ্মী স্বরূপিণী। লক্ষ্মীকে নারায়ণের পাশে যে লক্ষ্মী, লক্ষ্মীর স্বভাব যাহা মার হতে হবে তাহা। আমি সন্তান জন্ম দিয়েছি, পৃথিবীর পর আনলাম সন্তান, আমি মা হয়ে গেছি, আমি বাবা হয়ে গেছি। নিজের কাছে নিজে জিজ্ঞাসা করলে পরে বোঝা যায় যে আমি মা হতে পেরেছি কি, আমি বাবা হতে পেরেছি কি। এটাকে আগে ভাবতে হবে। ছেলে পেলে বড় হলে পরে আমার কথা শুনছে না, বাবার কথা শুনছে না, শুনছে না কেন? দোষটা কার? দোষটা হচ্ছে মা বাবার, ছেলের নয়, মা বাবার দোষ। ওই ছেলেটা যখন তুমি নিয়ে এসেছিলে ধরায়, কোন মনোবৃত্তি ভাবে তুমি তাকে নিয়ে এসেছিলে, এটা তো বাবার বিষয়। ভালো মন করে তাকে এনেছিলে নাকি, সেটা তো বুঝতে হবে। তাহলে মাতাটা কমল দিবে, মা হতে হবে লক্ষ্মী স্বরূপিণী। লক্ষ্মীর স্বভাব কেমন, স্বরূপ কেমন দেখবেন। এত পাখি থাকতে জগতের পরে একটা পাখি রেখে দিয়েছে লক্ষ্মীর কাছে, যে জগৎ লক্ষ্মী, রূপে লক্ষ্মী, গুণে লক্ষ্মী, যে তার পাশে একটা পেঁচা। এই পেঁচাটা কেন? লক্ষ্মীর স্বভাব বুঝাইছে এক পেঁচা দিয়ে, যার বদ চাহনি, যার বদ মেজাজ, যার বদ কালার, যে দিনে চোখে দেখে না রাত্রে চোখে দেখে, এইগুলো পদদলিত করে যে অগ্রসর হতে পারবে সে হচ্ছে লক্ষ্মী স্বরূপিণী। আর পিতা কেমন হতে হবে? নরনারায়ণ। তাহলে তার সুসন্তান, সন্তান সন্ততি আসবে ভালো।
তার সন্তান সন্ততি আসবে ভালো। তাহলে আর যার বন্ধু বান্ধব হরিভক্ত কৃষ্ণ ভক্ত পরায়ণ, তার স্বর্গ সংসারে। আর যে সংসারে কলহ, যে সংসারে গন্ডগোল লেগে আছে এনি টাইম, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে তিলে তিলে এনে সবাইকে খাওয়াচ্ছি, কিন্তু সংসারে শান্তি নাই, গন্ডগোল লেগে আছে, সেই সংসার হচ্ছে নরক বাবা। তাহলে আমরা এই যে সাধুসঙ্গ করি বাবা, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য, ক্রোধ আমাদের মধ্যে বর্তমান বর্তায় বেশি। এখান থেকে আমি একটা বেশি জোর হলে 7-8 বছর 10 বছর আগে যখন মহোৎসব করেছি, আর এই মন্দির যখন প্রথম উদ্বোধন হয়, নতুন হয়, পাড়িবাবুর সঙ্গে এই দেবলা মাও ছিল। পাড়িবাবুর সঙ্গে আমি এখানে এসেছি, তখন তো ঘর বাড়ি ফাঁকা ফাঁকা ছিল এখানে। ওনার সঙ্গে আমি বহু দেশ ঘুরেছি। তাহলে আমরা এই যে সাধুসঙ্গ করি, ক্রোধটা হচ্ছে, ক্রোধটাকে বিনাশ করতে হবে, ওটা গুরুর পাদে জলাঞ্জলি দিতে হবে। তাই এই মহাদেশে হরির অভাব কিসে? নিজেকে নিজে জাগ্রত করতে বলে হরির অভাব নাই বাবা, কোথাও ঘরে বসে আসে, হরিকে ডাকতে যাওয়া লাগে না। যার চরিত্র পবিত্র, ঠাকুরের দ্বাদশ আজ্ঞা রয়েছে, প্রথম কি সদা সত্য কথা কহিবে, পরস্ত্রীকে মাতৃগান করিবে। তিনটে বাক্য যদি নিয়ে চলা লাগে বাবা, হরির কাছে তোমার যাওয়া লাগবে না, হরি তোমার কাছে এসে দেখা দেবে। এটা বাস্তব সত্য কথা। ঠিক থাকো, সদা সত্য কথা বলবো, চরিত্র পবিত্র রাখবো। দেখো যদি হরি ঠাকুর না আসে সেদিন বলবেন। যাই হোক, আজ আমরা স্বভাবের অভাবে আছি পড়িয়া। আজ কেন এই ভক্তদের দেখলে পরে চোখের জল হাঁটে এসে না, এই ভক্তদের দেখলে পরে রোমাঞ্চিত হয় না কেন? আমাদের স্বভাব ভালো না, আমাদের স্বভাব খারাপ হয়ে গেছে। নাই ভক্তকে দেখলে পরে এক ভক্ত আরেক ভক্ত কি হচ্ছে নাকি? এখন ওরা তো আগে ঠিক করা দরকার ছিল, আমি তো কালকে তো শুনতেছি এরকম। হরি নামে যার হৃদয় কমলে এ ও তার আর কোনো ভয় গিরি গুহায় কিবা জঙ্গলে। জলে তার আধার রাতে দৈব আরে দীপ্ত করে সপ্ত তালা হায় রে, দীপ্ত করে সপ্ত তালা তারক ব্রহ্ম হরি নামের মর্ম জানলি না রে মনে পাগেলা। হরি বল হরি বল, শান্তি হরি প্রেমানন্দ একবার হরি হরি বলো। হরি নাম নদীতে, হরি নাম নদীতে, প্রেমের জোয়ার বয় কত সাধু মহাজন প্রেমে মগন ডুবে পড়ে। হরিনাম নদীতে এই হরি নাম নদীতে, হরি নাম নদীতে এই প্রেমের জোয়ার বয়, কত এই সাধু মহাজন প্রেমে মগন ডুবে পড়ে। ডুবলি না জগদামান দিন কালা, বোকা তুই হরি নামে করলি হেলা, বোকা হরি নামে করলি হেলা, তার ব্রহ্ম হরি নামের মর্ম জানলি না রে মন পাগলা। হরি বল।
পাতিয়ে রলি পাতলা শোলা জগদামনা ভাসিয়ে রলি পাতলা শোলা। ওরে ভাসিয়ে রলি পাতলা শোলা, ভাসিয়ে রলি পাতলা শোলা। ওরে বুঝলি না কানা জগদমনা ভাসিয়ে রলি পাতলা শোলা। ও তুই ভাসিয়ে রলি পাতলা শোলা, ভাসিয়ে রলি পাতলা শোলা ভাসিয়ে। ওরে বুঝলি না জগদা মানা ও দিন কানা ভাসিয়ে রলি পাতলা শোলা। ওরে ভাসিয়ে রলি পাতলা শোলা, ওরে ভাসিয়ে রলি পাতলা শোলা। ওরে বুঝলি না জগদা মানায় দিন কানা ভাসিয়ে রলি পাতলা শোলা। হরি বল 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 হরি হরি বল।